এটা হলো ডেননের রিমোট কন্ট্রোল। একটা মজার বিষয় হলো আপনি এখান থেকে টিভি সিলেক্ট করলে যেটা হয়, আপনার টিভির যত কাজ আছে এই রিমোট দিয়ে করে ফেলতে পারবেন, কারণ এটা টিভির সব ফাংশন কাজ করে। কারণ যে কোনো টিভি হোক, সনি বা স্যামসাং যাই হোক না কেন, এখানে যে টিভি মোডে সিলেক্ট করে দিলে এটা টিভির সব ফাংশনই কাজ করে। আচ্ছা, তারপরে আসলাম এটা সাউন্ডের অপশনটা। সাউন্ডও আপনার সুন্দর, একটা একটা দিয়ে দুটো হয়ে যায়।
I ain't never put it down like as soon as I come through the door, she get you on my It's like it's a race who could get on tracks quicker. Isn't it ironic how ironic it is to watch them bounce? Got me thinking about that that downtown, like right at the right time. Lights on, lights off, she like so seductive. You should see the way she whine. Her hips are so on, she flow on me. No, she ain't stopping, homie, I ain't stopping. I swear, man, it's on and popping on my champagne campaign. Bottle after bottle, it's on, and we gon' sip that bubble every bottle is gone. To the candy shop. I let you the lollipop. Go ahead, girl, don't you stop. Keep going till you hit the spot. Whoa.
I'll take you to the candy shop. One more taste of what I got. I'll have you spending all you got. Keep going till you hit the spot.
I take you to the candy shop. I let you the lollipop. Go ahead, girl, don't you stop.
এখানে আমার সব ছোট স্পিকারগুলো এখানে বাজতেছে, যেহেতু সাবউফার নেই তার জন্য আমি জোরে সাউন্ড দিইনি, কারণ এখানে সাবউফার ছাড়া ওরকম গানের ওরকম একটা ফিল পাওয়া যাবে না। এখানে টোটাল সাতটা স্পিকার আর কি, একটা সাবউফার, সব কিছুই সেট আপ করা আছে। আমি সেভেন চ্যানেল স্টেরিওতে গানটা বাজাচ্ছি। আর এটা একটা রিমোটে মজার একটা বিষয় হলো, এটাতে টিভির ফাংশনও সুন্দর কাজ করে। হ্যাঁ, এখানে সাউন্ড মোড আছে কতগুলো, আর টিভি রিমোট হিসেবেও এটা অল্টারনেট ইউজ করা যায়, মানে রিসিভারের রিমোট থেকে টিভির ফাংশন সব কাজ করে। এই যেমন আমি টিভি সিলেক্ট করে দিলাম, এখন আমার টিভির যে কোনো গান চেঞ্জ করা এ টু জেড সব এটা দিয়ে করা যাচ্ছে। এই যে এই রিমোট দিয়ে হচ্ছে, যে আমি প্রেস করতেছি চেঞ্জ হয়ে যাবে একটা একটা করে, ডানে বামে সব। এটা চাপ দিলে একটা একটা করে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার আলাদা করে টিভির রিমোট ধরা লাগতেছে না। তো এই হলো এটাতে সুবিধা আর কি। আর এই রিসিভারটা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে। আর সব সময় তো এটা থাকবেও না, কারণ এটা আজ আছে কাল নেই। আমার কাছে একটাই আছে এই জন্য রিসিভার, একবারে মেড ইন জাপান, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
Keep going till you hit the spot. Whoa.
I'll take you to the candy shop. One more taste of what I got. I'll have you spending all you got. Keep going till you hit the spot.